আজকে সারাদিন আমার আম্মা কান্না করছে, এই শিক্ষকদের আন্দোলনের বিরুদ্ধে এমন অপপ্রচার হয়েছে। আমি আজকে 27 দিন চলতেছে, আমি বাড়িতে যাইতে পারি না। 27 দিন আগে বাড়ির থেকে এসেছি। অনেক ত্যাগ, অনেক ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা আজকে সাকসেসের দ্বার প্রান্তে আসছি। গতকালকে রাত পর্যন্ত আমাদের এই শিক্ষকদের যৌক্তিক আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। 18 তারিখ 19শে জানুয়ারি আমাদের মানববন্ধন কর্মসূচির আগে আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল বিভিন্নভাবে আমাদের এই শিক্ষকদের আন্দোলন নস্যাৎ করার জন্য। আজকে সারাদিন আমার আম্মা কান্না করছে, এই শিক্ষকদের আন্দোলনের বিরুদ্ধে এমন অপপ্রচার হয়েছে। বাড়ির থেকে, বাসার থেকে দেখে আমার আম্মা সারাদিন কান্না করছে। যাই হোক, আল্লাহ তাআলা অবশেষে আমাদের মনের আশা পূরণ হতে চলেছে, এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর যারা অপপ্রচার চালাইছে আমাদের বিরুদ্ধে, আমাদের শিক্ষকদের বিরুদ্ধে, এই যৌক্তিক আন্দোলনের বিরুদ্ধে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুক, হেদায়েত নসিব করুক, হেদায়েত নসিব করুক। হেদায়েত নসিবে না থাকলে আল্লাহ তাআলা উত্তম ফয়সালাকারী, আল্লাহর উপরে তাদের জিম্মাদারি ছেড়ে দিলাম। বাকি খুব ভালো লাগতেছে যে আমি আজকে 27 দিন চলতেছে, আমি বাড়িতে যাইতে পারি না। 27 দিন আগে বাড়ির থেকে এসেছি, মিডিয়ার মাধ্যমে দেখতেছে, বাড়ির থেকে ফোন দিছে। যখন মন্ত্রণালয়ে বৈঠকে ছিলাম, আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচারের বিভিন্ন লেখনী, বিভিন্ন ফুটেজ দেখছে, দেখে বাড়ির থেকে আম্মা কান্না করছে সারাদিন। আম্মুরে জানাইছে যে ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি বিজয়ের সংবাদ পাবেন। তো ভালো লাগতেছে।